নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। টগর ফুল গাছের প্রুনিং এবং রিপটিং কেন, কখন ও কীভাবে করব সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস খুবই আদর্শ সময় আমাদের বাড়িতে থাকা পুরাতন টগর ফুলের গাছগুলোর প্রুনিং এবং রিপটিং করার। তার কারণ পুরো শীতকাল জুড়ে এই গাছগুলো ডরমেন্সি বা শীত ঘুমে থাকার কারণে সেইভাবে বেড়ে ওঠে না। এই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এই গাছগুলো শীত ঘুম থেকে বেরিয়ে আসে এবং নতুন করে গ্রোথ বা বৃদ্ধি চালু করে। তো এই সময় গাছের ডালপালা ও শিকড় কাটাই ছাঁটাই করলে প্রচুর নতুন ডালপালা ও শিকড় বের হবে, সেই ক্ষেত্রে পরবর্তী সময় গাছে ফুলের সংখ্যা বাড়বে। এর জন্যে আমরা যে কোনো কাটার বা কাঁচি নেব এবং সেটাকে ভালো করে স্যানিটাইজ করে নেব, যাতে এর মধ্যে কোনো জীবাণু না থাকে। টগর ফুল গাছের ডালপালা কাটাই ছাঁটাই করার ব্যাপারটা পুরোপুরি নির্ভর করবে আপনার ওপর, আপনি গাছটাকে কী শেপ দিতে চান বা কতটা কাটাই ছাঁটাই করতে চান। আমি এই গাছটার হার্ড প্রুনিং বা ভারী কাটাই ছাঁটাই করে দেব, তার কারণ গাছটা হাইটে প্রচুর লম্বা হয়ে গেছে। তো প্রুনিং না করলে এই বছর গাছটা আরও অনেক লম্বা হয়ে যাবে। তো এত লম্বা গাছ যেহেতু আমি চাইছি না, গাছটাকে ছোটোর মধ্যে রাখতে চাইছি, তাই জন্যে আমি এই গাছটার হার্ড প্রুনিং বা ভারী কাটাই ছাঁটাই করব। এই গাছের প্রতিটা ডালকে আমি মাটি থেকে একটু ওপর অবধি রেখে বাকি ডালটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বা একটু ক্যারাচে করে কেটে দেব। তো সাইডের যে ডালগুলো ছিল এই সবকটা ডালকেই মাটি থেকে একটু ওপর অবধি রেখে বাকি ডালটাকে কেটে দিলাম। একইভাবে এই মাঝখানের মেন ডালটাকে আমি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বা একটু ক্যারাচে করে কেটে দেব। তো এর সাথেই টগর ফুল গাছের হার্ড প্রুনিং বা ভারী কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। যে ডালগুলোকে কেটে দিলাম এই ডালগুলোকে ফেলে না দিয়ে ঠিকঠাকভাবে কেটে বালিতে বসিয়ে নতুন গাছ তৈরি করা যেতে পারে। এরপর এই কাটা অংশগুলোতে আমাদের যে কোনো Fungicide বা ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, যাতে এই কাটা অংশগুলোতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক বা ডাইব্যাক না হয়। তো এখানে আমি Saaf Fungicide জলে মোটা করে গুলে নিয়েছি। এরপর একটা তুলির সাহায্যে এই কাটা অংশগুলোতে এই Saaf Fungicide আমি লাগিয়ে দেব।
এর বদলে অন্য যে কোনো Fungicide বা ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন। আর কোনো Fungicide না থাকলে হলুদ গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে পারেন। অবশ্যই Fungicide নয়তো হলুদ গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে হবে। এরপর এই গাছের শিকড় কাটাই ছাঁটাই করব। এর জন্যে গাছটাকে টব থেকে বের করে নিতে হবে। টবের চারপাশে রুট বাউন্ড হয়ে গেছে বা শিকড়গুলো জমাট বেঁধে গেছে, যার ফলে এই শিকড়গুলোর নতুন করে গ্রোথ হবার আর জায়গা নেই এবং এই শিকড়গুলোর খাবার সংগ্রহ করার ক্ষমতা অনেকটাই কমে যায়। এই শিকড়গুলোকে কেটে দেওয়ার ফলে নতুন যে শিকড়গুলো বেরোবে সেইগুলো খাবার সংগ্রহ আরও ভালোভাবে করতে পারবে এবং শিকড়গুলোর গ্রোথ হবার অনেক জায়গা থাকবে। একটা খুরপির সাহায্যে এই রুট বাউন্ড বা এই শিকড়গুলো যে জমাট বেঁধে গেছে এইগুলোকে আমাদের কেটে দিতে হবে। মাটির চারপাশে যে রুট বাউন্ড তৈরি হয়েছে এই রুট বাউন্ডটাকে আমাদের কেটে দিতে হবে বা পরিষ্কার করে দিতে হবে। উপরের মাটিটাকে আমরা হালকা করে ঝরিয়ে দেব, কিন্তু গাছের গোড়ার কাছের শিকড়গুলোকে আমরা কোনোভাবেই কাটবো না বা ডিস্টার্ব করব না। শুধু যে যে জায়গাগুলোতে রুট বাউন্ড বা শিকড়গুলো জমাট বেঁধে গেছে শুধু ওই শিকড়গুলোকে আমরা কেটে দেব। তো টগর ফুল গাছের শিকড় কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। মাটির চারপাশে যে রুট বাউন্ড বা শিকড়গুলো জমাট বেঁধে গেছিলো সেইগুলোকে পুরোপুরি পরিষ্কার করে দেওয়া হয়েছে, কিন্তু গাছের গোড়ার কাছের যে মাটিটা আছে বা শিকড়গুলো আছে সেইগুলোকে কোনোভাবেই ডিস্টার্ব করা হয়নি। গাছের একদম গোড়ার কাছের শিকড়গুলোকে বা ওপরের দিকের শিকড়গুলোকে কোনোভাবেই কাটা চলবে না। তো এর সাথেই টগর ফুল গাছের শিকড় কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। এরপর এই গাছটার রিপটিং করব। এর জন্যে একটা ভালো পটিং মিক্স বা মাটি আমাদের তৈরি করে নিতে হবে। টগর ফুল গাছের মাটি তৈরি করতে আমাদের তিনখানা জিনিস লাগবে। একদম প্রথমে এখানে আমি দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে দু ভাগ নেবেন। এই দু ভাগ মাটির সাথে আমি মেশাবো এক ভাগ কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি। এর বদলে নদীর বালি মাটি বা সিলভার স্যান্ড ব্যবহার করা যেতে পারে। এবার এই দুখানা জিনিসের সাথে আমি মেশাবো এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করা যেতে পারে। এবার এই তিনখানা জিনিসকে যে ভাগে মেশাতে বললাম সেই ভাগে ভালো করে মিশিয়ে নিলেই টগর ফুল গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স রেডি হয়ে যাবে। তো এখানে আমি এই সবকটা জিনিসকে মিশিয়ে টগর ফুল গাছের জন্যে মাটি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে পুরাতন মাটি ব্যবহার করতে পারেন। এই গাছের টবে যে মাটিটা ছিল ওই মাটিটাকে ভালো করে চেলে নিয়ে ব্যবহার করতে পারেন।
টগর ফুলের গাছ যে টবে ছিল আমি ওই একই টব ব্যবহার করছি। এটা একটা দশ ইঞ্চির টব। টবে মাটি ভরার আগে টবের নিচে অবশ্যই একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে, যাতে এই টবের নিচে ড্রেনেজ হোলটা বুজে না যায়। তো এই জিনিসটা আমি আর দেখালাম না, আপনারা সবাই জানেন। এরপর এতক্ষণ যে মাটিটাকে আমরা রেডি করলাম, এই মাটিটাকে আমি টবের মধ্যে ভর্তি করে নেব। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর আমরা গাছটাকে বসিয়ে দেখব গাছটা একদম টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে টবের বাকি অংশতে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে টবে মাটি ভর্তি করে দিতে হবে। তবে পুরো টবটাকে আমরা মাটি দিয়ে ভরবো না, একটু জল দেওয়ার মতো জায়গা রাখবো। এরপর আমরা টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব, তবে নর্মাল জল দেব না, Fungicide মেশানো জল দেব। কারণ যেহেতু আমরা গাছের শিকড় কাটাই ছাঁটাই করেছি, যাতে কোনো ফাঙ্গাস বা ছত্রাক গাছের শিকড়ে আক্রমণ না করতে পারে, আমরা এখানে Saaf Fungicide মেশানো জল দিচ্ছি। তো জলের মধ্যে এক চামচ এই Saaf Fungicide মিশিয়ে নিয়েছি। এরপর ভালো করে টবে আমরা দিয়ে দেব। এবং এর সাথেই টগর ফুল গাছের প্রুনিং এবং রিপটিং মানে ডালপালা কাটাই ছাঁটাই ও শিকড় কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। এই গাছের প্রুনিং এবং রিপটিং করার পর আগামী দশ থেকে বারো দিন এই গাছকে শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। দশ থেকে বারো দিন পর বা যখন থেকে গাছে কচি কচি পাতা বের হতে শুরু করবে, তখন থেকে আমরা গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। ততদিন অবধি আমরা গাছকে শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব এবং দরকার অনুসারে জল দেব। টগর ফুল গাছের প্রুনিং এবং রিপটিং করার পনেরো দিন পর দেখুন এই গাছের ডালগুলো থেকে কচি কচি পাতা বা ডালপালা বের হতে শুরু করেছে। গাছটাকে আমি এখন একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিয়েছি। তো এই ছিল টগর ফুল গাছের প্রুনিং এবং রিপটিং করার পদ্ধতি। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।